নমস্কার, জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকের ভিডিওটি আপনার খুব একটা ভালো নাও লাগতে পারে, কারণ এই ভিডিওটি করলার মতো হতে যাচ্ছে, অর্থাৎ করলা স্বাদে তেতো কিন্তু ভীষণ উপকারী। এই হাতটির সম্পূর্ণ বিচার করার চেষ্টা করব, তাই মাঝে মাঝে আপনার বোরিং মনে হতে পারে, কিন্তু ভিডিওটি যদি আপনি কমপ্লিট দেখেন সেক্ষেত্রে আপনার আগামী দিনে কি ঘটতে চলেছে আপনি নিজেই অনেকটা অনুমান করতে পারবেন। আর আপনি ব্যক্তিগতভাবে যদি আপনার হাতের ভিডিও বানাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন, পেড কনসালটেশন অ্যাভেলেবেল রয়েছে। মুখ্যত 8টি বিষয় এই ভিডিওটিতে আলোচনা করব। নাম্বার 1 শিক্ষা, নাম্বার 2 প্রেম, নাম্বার 3 বেকারত্ব জীবন, নাম্বার 4 বিবাহ কবে হবে, নাম্বার 5 বিবাহিত জীবন কেমন হবে, নাম্বার 6 কী ধরনের পেশা এই জাতকের জন্য উপযুক্ত, নাম্বার 7 গাড়ি বাড়ি হবে কি না, এবং সবশেষে আলোচনা করব এই জাতকের কী ধরনের গ্রহ প্রতিকার রয়েছে। তাই ভিডিওটি যদি দেখতে শুরু করেছেন একটা লাইক করে দেবেন, কারণ এই ধরনের ভিডিও ইউটিউবে খুব কম মাত্রায় রয়েছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখুন। চলে আসছি মূল আলোচনায়। এই জাতকের বর্তমান বয়স 27। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটি, সেটি হচ্ছে কোন বয়সে আপনি হস্তরেখা বিচার করাচ্ছেন, সেটি সবচেয়ে ইম্পর্টেন্ট। তাই জাতকের বর্তমান বয়স হচ্ছে 27 বছর। এখন এক এক করে আমরা এই 8টি বিষয়কে দেখব। 8টি বিষয়ের সঠিক উত্তর পাওয়ার জন্য আমাদেরকে সমগ্রভাবে প্রত্যেকটি রেখা ধরে ধরে দেখতে হবে এবং প্রত্যেকটি গ্রহ পর্ব কী অবস্থায় রয়েছে এই বিষয়টিকেও ভালোভাবে দেখতে হবে। তাহলে এক এক করে আমি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। ভিডিওটি দেখলে খুব মনোযোগ সহকারে দেখুন, সেক্ষেত্রেই কিন্তু উপলব্ধি করতে পারবেন। সবচেয়ে প্রথমেই যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে জাতকের শিক্ষা কমপ্লিট হয়নি, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে বাধা। দেখুন, সেই সিম্বল আমরা হাতের মধ্যে বুধের ক্ষেত্রে প্রমিনেন্টলি দেখতে পাচ্ছি। বুধের ক্ষেত্রটা যদি আপনি একটু ভালোভাবে দেখেন তাহলে বুধের ক্ষেত্রে যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে, এ বিষয়ে কোনো ডাউট নেই, কারণ বুধের পর্বটি যথেষ্ট ফোলাভাবে আছে। কিন্তু এই পর্বে এই ধরনের যে একটি এড়ো রেখা দেখতে পাওয়া যাচ্ছে, এই এড়ো রেখা কিন্তু অশুভ ফল প্রদান করে থাকে। যদি বুধের ক্ষেত্রে এই ধরনের রেখা তৈরি হয় সেটি সাধারণত ফ্যাকচুয়াল মেন্টালিটি এই বিষয়কে ইন্ডিকেট করে থাকে, কোনো কাজে মনস্থির করতে না পারা এই বিষয়কে ইন্ডিকেট করে, স্মৃতিশক্তি দুর্বল এই ব্যাপারটাকে ইন্ডিকেট করে থাকে। স্মৃতিশক্তি যদি দুর্বল হয় সেক্ষেত্রে কিন্তু ভালো শিক্ষা এটি কোনোভাবে সম্ভবপর নয়।
দ্বিতীয় যে বিষয়টি এই বুধের ক্ষেত্র থেকে এই ধরনের রেখা তৈরি হলে হয় সেটি হচ্ছে এক্সামের সময়ে কিছুদিন পড়াশোনা করবে, ম্যাক্সিমাম সময় কিন্তু সেই অর্থে পড়াশোনা করবে না, উপস্থিত বুদ্ধিকে কাজে লাগানোর চেষ্টা সেটা বেশি মাত্রায় করতে দেখা যায়, যার ফলে কিন্তু শিক্ষাক্ষেত্রে বাধা এই বিষয়টি চলে আসে। তাহলে বুধের ক্ষেত্রে নেগেটিভ সাইন দেখতে পাওয়া যাচ্ছে শিক্ষাক্ষেত্রে বাধার জন্য। একই রকমভাবে যখন আপনি রবির ক্ষেত্রটাকে ডিস্টার্ব পাবেন তখনও কিন্তু শিক্ষাক্ষেত্রে বাধা এই বিষয়টি চলে আসে, কারণ রবি জগতের আলো, আর রবির ক্ষেত্র দুর্বল মানেই হচ্ছে আপনার জীবন অন্ধকারময়। এর মানে কিন্তু এই নয় যে এই জাতকের সারা জীবন অন্ধকারময় থাকবে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে রবির ক্ষেত্রটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে রবির ক্ষেত্রে এই রেখাগুলি কিন্তু অত্যন্ত স্পষ্টভাবে দেখতে পাওয়া যাচ্ছে। এই রেখা কিন্তু অশুভ ফল প্রদান করে থাকে। জাতকের অবশ্যই রবির প্রতিকার করার দরকার রয়েছে। ভিডিওর শেষে আলোচনা করব। রবির ক্ষেত্রে এই ধরনের এড়ো রেখা সেটি কিন্তু কর্মস্থলে বাধা এই বিষয়টিও ইন্ডিকেট করে থাকে। কোনো কর্ম যদি করছেনও সেক্ষেত্রে আপনার বারংবার কর্ম পরিবর্তন হবে, আর আপনি বসের সাথে সুসম্পর্ক কখনোই ধরে রাখতে পারবেন না। ছোটোখাটো বিষয় নিয়ে মতান্তর এই বিষয়টি অবশ্যই হতে থাকবে। তাহলে এখানে বুধের ক্ষেত্রে নেগেটিভ সাইন থাকার জন্য শিক্ষায় বাধা, রবির ক্ষেত্রে নেগেটিভ সাইন থাকার জন্য 27 এজ কিন্তু বর্তমানে বেকার অবস্থায় রয়েছে। যদি আমরা শনির ক্ষেত্রটিকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করি, শনির ক্ষেত্রে এই রেখা অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। শুধুমাত্র শনির ক্ষেত্রে এই ধরনের একটি রেখা থাকলেই ভাগ্যের আমূল পরিবর্তন সেটি অবশ্যম্ভাবী নিয়ে আসা যায়। তাহলে এখানে শনির ক্ষেত্রে একটি পজিটিভ রেখা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু পাশাপাশি শনির ক্ষেত্রে এই ধরনের রেখা সেগুলিও কিন্তু রয়েছে। এই আড়াআড়ি রেখাগুলি কিন্তু বাধা সৃষ্টি করে থাকে। তাহলে শুভ ফল শনির ক্ষেত্রে আমরা আশা করতে পারি যদি বাধা যেগুলি আসছে সেই বাধাগুলিকে দূর করার ক্ষমতা সেটি জাতকের মধ্যে থাকে, তাহলে সেটি জাতকের কত বছর বয়সে আসতে পারে সেই বিষয়টি আমরা দেখব। আর একই রকমভাবে এই বাধা রেখাগুলিকে কিভাবে রিমুভ করা যায় তার প্রতিকার নিয়েও ভিডিওর শেষে আলোচনা করব। তাহলে শনির ক্ষেত্রে এই রেখাগুলি বর্তমান পরিস্থিতিতে অর্থাৎ 27 এই এজে কিন্তু জাতককে শুভ ফল দিচ্ছে না, যার ফলে জাতক কিন্তু বর্তমান সময়ে বেকার হয়ে রয়েছে, অর্থাৎ কোনো উপার্জন করছে না। সারা জীবন কি এইরকম থাকবে? অবশ্যই ভিডিও মাঝামাঝিতে আলোচনা করব। যদি আমরা বৃহস্পতির ক্ষেত্রটিকে দেখি তাহলে বৃহস্পতির ক্ষেত্র কিন্তু যথেষ্ট পজিটিভ অবস্থাতে রয়েছে। বৃহস্পতির আঙুলে এই ধরনের লম্বা লম্বা রেখা সেটিও কিন্তু দেখতে পাওয়া যায়। আর বৃহস্পতির পর্বটি যথেষ্ট বুস্ট অবস্থায় রয়েছে। সুতরাং জাতকের যে জ্ঞান রয়েছে এটি কিন্তু নির্দ্বিধায় বলে দেওয়া যায়।
এডুকেশন কমপ্লিট হয়নি, ইন্টার পাস করার পর এডুকেশন ছেড়ে দিয়েছে, কিন্তু তার সিম্বল বা তার সাইন আমরা বুধের ক্ষেত্রে পাচ্ছি, কিন্তু বৃহস্পতির সাপোর্ট সেটি কিন্তু জাতকের রয়েছে, অর্থাৎ গুরুর আশীর্বাদ, দৈব আশীর্বাদ এই বিষয়টি কিন্তু জাতকের পর্যাপ্ত মাত্রায় আছে। বৃহস্পতি যখন কোনো জাতকের শুভভাবে থাকে তখন সেই জাতকের জীবনে প্রচুর প্রবলেম এলেও কোনো একটা অলৌকিক ক্ষমতায় বা কোনো একটা দৈব আশীর্বাদে জাতক বা জাতিকা সেই কঠিন সময়কে ঠিকঠাকভাবে অতিবাহিত করে ফেলতে পারে। তাহলে বর্তমানে বেকারত্বময় জীবনে বৃহস্পতি এই জাতকের শুভভাবে থাকার জন্য খুব একটা প্রবলেম এই জাতককে ফেস করতে হচ্ছে না। এরপর যদি আমরা রাহুর ক্ষেত্রটিকে দেখি, দেখুন রাহুর ক্ষেত্র এই খাতে অত্যন্ত নেগেটিভভাবে রয়েছে, এটি আপনারা খুব সহজেই বুঝতে পারছেন। রাহুর ক্ষেত্রে এই ধরনের রেখা যখন আপনার অতিরিক্ত মাত্রায় থাকবে তখন খামখেয়ালি মনোভাব, উটপটাং সিদ্ধান্ত নেওয়া এই বিষয়গুলি কিন্তু চলে আসে। কোনো একটা সিদ্ধান্ত দীর্ঘদিন ধরে রাখতে না পারা, শারীরিক দিক দিয়ে দুর্বলতা বা করছি করব করে কাজ ডিলে করা, ছোটোখাটো চোট, অ্যাক্সিডেন্ট, শারীরিক অসুস্থতা বা শারীরিকভাবে সুস্থ থাকলেও মানসিক দিক দিয়ে অসুস্থ, এই ধরনের ইন্ডিকেট কিন্তু রাহুর ক্ষেত্রে এই রেখাগুলি যদি অধিক থাকে তাহলে দেখতে পাওয়া যায়। কিন্তু একটা কথা বলে রাখি, এই রাহু রেখাগুলি কিন্তু সময়ের সাথে সাথে অটোমেটিক রিমুভ হবে। তাহলে বর্তমান সময় জাতকের ভালো যাচ্ছে না, এজ 27, এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। বাট এই রাহু রেখাগুলিও দীর্ঘদিন থাকবে না, এই রাহু রেখাও রিমুভ হবে। তাহলে রাহু জাতকের খুব একটা ভালো এটা আমরা অবশ্যই বলতে পারছি না। এই ধরনের রাহুর ক্ষেত্রে রেখা থাকলে প্রতারিত হবার সম্ভাবনা সেটি অনেক মাত্রায় দেখতে পাওয়া যায়। অযথা অতিরিক্ত খরচ এই বিষয়টিও কিন্তু হয়ে যায়। আপনি কিছুতেই খরচের প্রতি নিয়ন্ত্রণ করতে পারেন না। আপনি রোজগার করুন বা রোজগার না করুন, আপনার একটা নির্দিষ্ট খরচ সেটা আলটিমেট হয়েই যায়। কখনো কখনো যদি এটি 24, 25 বা 28, 30 এইরূপ বয়সে অত্যন্ত প্রমিনেন্টভাবে থাকে তাহলে কোনো একটা নেশার দিকেও কিন্তু নিয়ে চলে যায়। বর্তমান পরিস্থিতিতে জাতকের যেহেতু রবিও ডিস্টার্ব রয়েছে, রাহুর ক্ষেত্রেও নেগেটিভ সিম্বল রয়েছে, তাই জাতক কিন্তু নেশার কবলে রয়েছে। কিন্তু এই নেশা কি জাতকের দীর্ঘদিন থাকবে, এই বিষয়টিও আমরা দেখব। এরপর যদি আমরা শুক্রের ক্ষেত্রটাকে দেখি তাহলে বলার অপেক্ষা রাখছে না, এই খাতে শুক্রের ক্ষেত্র সবচেয়ে ভালো রয়েছে। শুক্র হচ্ছে লাক্সারি লাইফের কারক গ্রহ, অর্থ সম্পদের প্রধান কারক গ্রহ, এটি আপনারা মনে রাখবেন। তাহলে শুক্রের ক্ষেত্র কিন্তু অনেকটা বুস্ট অবস্থায় রয়েছে। আর এই শুক্রের ক্ষেত্র এতটা বুস্ট থাকার জন্য জাতকের দীর্ঘদিনের প্রেম এই বিষয়টিও কিন্তু রয়েছে। আপনি আপনার হাতের শুক্র ক্ষেত্রটিকে দেখে নিন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। শুক্র যখন বুস্ট অবস্থায় থাকবে তখন এই বয়সে একটা সম্পর্ক তৈরি হওয়া সেটি কিন্তু স্বাভাবিক ঘটনা। কিন্তু শুক্রের ক্ষেত্রে এই ধরনের নেগেটিভ সিম্বল সেটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। সুতরাং প্রেমের ক্ষেত্রে এই জাতক যথেষ্ট বিশ্বাসভাজন, এ বিষয়ে কোনো ডাউট নেই। কিন্তু এই প্রেম বিবাহ পর্যন্ত যাবে না, ব্রেকআপ হবে। কেন ব্রেকআপ হবে তার নিদর্শন কিন্তু হটলাইনে রয়েছে। আপনারা হটলাইনটিকে যদি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন, কারণ বয়স সবচেয়ে ইম্পর্টেন্ট। এই বয়সে অর্থাৎ 26-27 বছর বয়সের পর থেকে এই ধরনের একটি জব চিহ্ন সেটি কিন্তু হটলাইনে রয়েছে। আর হটলাইনের উপর বা হৃদয় রেখার উপর যদি এই ধরনের জব চিহ্ন তৈরি হয়ে যায় তাহলে প্রেমের ক্ষেত্রে আঘাত, এই বিষয়টি ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখতে পাওয়া যায়। তাহলে এখানে জাতকের দিক থেকে নিষ্কাম প্রেম অর্থাৎ বিশ্বাসযোগ্য প্রেম থাকলেও পার্টনারের কাছ থেকে সেই পজিটিভ ভাইব্রেশন সেটি কিন্তু এই জাতক পাবে না। সুতরাং আঘাত এই বিষয়টি জাতককে পেতে হবে। তার আরও একটি কারণ, আপনারা এই জায়গাটিকে অর্থাৎ বিবাহ রেখার জায়গাগুলিকে যদি ভালোভাবে দেখেন, এখানে ছোটোখাটো 3-4টে এই ধরনের বিবাহ রেখা রয়েছে। তো এই জায়গাতে যদি 3-4টে রেখা থাকে সেক্ষেত্রেও কিন্তু বিবাহের পূর্বে প্রচুর সমস্যা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে, প্রেমের সফলতার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। তাহলে শুক্রের ক্ষেত্রে পজিটিভিটি থাকার জন্য জাতকের একটা স্টেজে ভালো অর্থ উপার্জন করতে পারবে সেই সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রবির ক্ষেত্র, শনির ক্ষেত্র, বুধের ক্ষেত্র, রাহুর ক্ষেত্র ডিস্টার্ব, কিন্তু শুক্রের ক্ষেত্র যথেষ্ট ভালো, বৃহস্পতির ক্ষেত্র যথেষ্ট ভালো। এটি ভালো থাকার জন্য কি সুফল পেতে যাচ্ছে কেরিয়ারে সেই বিষয়টি আলোচনা করব। তার আগে চন্দ্রক্ষেত্রটিকে একটু ভালোভাবে দেখে নেব। চন্দ্রক্ষেত্রটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে চন্দ্রক্ষেত্রে এই ধরনের রেখা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। চন্দ্রক্ষেত্রে যখন অধিক রেখা এই ধরনের তৈরি হয়ে যাবে তখন একে শুভ বলা যাবে না, কিন্তু অশুভ নয়। প্রচুর ঘুরতে ভালোবাসবে এবং ট্রাভেলিংয়ের সুযোগ বারংবার আসবে। নিডি পিপুলকে হেল্প করার মানসিকতা এই ধরনের সিম্বল তৈরি হয়ে থাকলে কিন্তু দেখতে পাওয়া যায়। এবং মায়ের সান্নিধ্যে উপার্জন এই বিষয়টিও কিন্তু অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যদি চন্দ্রক্ষেত্রে এতগুলি রেখা দেখতে পাওয়া যায়। তবে এই রেখাগুলি যেহেতু এলোমেলোভাবে রয়েছে তাই বর্তমানে জাতক কোনো কিছু স্থির সিদ্ধান্ত এটি নিতে পারছে না। তাহলে এখন আমরা বিষয়টি দেখব জাতকের কি ধরনের পেশার সাথে যুক্ত থাকলে জাতক সাকসেস পেতে পারে। দেখুন, এটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো জাতকের যা এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে তাতে ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা সেটা নেই। রবির ক্ষেত্র যেহেতু জাতকের অনেক বেশি নেগেটিভ রয়েছে তাই এই জাতক কিন্তু কোনোরূপ চাকরি সেটি পাবে না। আবার যদি কোনো জায়গায় চাকরি করেও থাকে সেক্ষেত্রে সেই চাকরি স্থায়ী হবে না, তার কারণ বর্তমানে শনির ক্ষেত্রেও আমরা নেগেটিভ সাইন সেটি দেখতে পাচ্ছি। তাহলে চাকরি থেকে উপার্জনের সম্ভাবনা এই জাতকের নেই বললেই চলে।
দ্বিতীয় উপায় হচ্ছে ব্যবসা। এই জাতক কি ব্যবসা করতে পারে? দেখুন, ব্যবসার কারক গ্রহ হচ্ছে বুধ। বুধের আঙুল যদি দেখেন তাহলে অপেক্ষাকৃত অনেকটাই ছোট রয়েছে এবং বুধের ক্ষেত্রে বর্তমান সময়ে এই ধরনের এড়ো রেখা দেখতে পাওয়া যাচ্ছে। তাছাড়া রাহুর ক্ষেত্রেও এই ধরনের নেগেটিভ সিম্বল সেগুলি অত্যন্ত প্রমিনেন্টভাবে থাকছে। সুতরাং ব্যবসা করার মানসিকতা এই জাতকের একেবারেই নেই। বর্তমান পরিস্থিতিতে যদি জাতক কোনো ব্যবসার সাথে যুক্ত হয় সেক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা বা ব্যবসা থেকে লস করার সম্ভাবনা সেটি বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যায়। তাহলে জাতকের ব্যবসা থেকেও উপার্জনের সম্ভাবনা সেটা নেই, চাকরি থেকেও বা চাকরি পাওয়ার সম্ভাবনা সেটিও বর্তমানে দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে জাতক কি চিরকাল এইভাবেই থাকবে, অর্থাৎ বেকার থাকবে? না, জাতকের নিজস্ব স্কিল রয়েছে এবং নিজস্ব স্কিলকে ডেভেলপ করে এই জাতককে অর্থ উপার্জন করতে হবে। সেই সিম্বল এই হাতটিতে কোথায় রয়েছে দেখুন, এই জায়গাটি কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনারা আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখবেন। সর্বশক্তিমান ঈশ্বর আমাদের প্রত্যেক মানুষকে কিছু না কিছু স্কিল বা দক্ষতা দিয়ে পাঠিয়েছে। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে সেই দক্ষতাকে চিহ্নিত করতে পারি না, যার ফলে আমাদের জীবনে প্রচুর সমস্যা এটি চলে আসে। তো এই জাতকের ক্ষেত্রে কোথায় রয়েছে সেই সিম্বল? দেখুন, এটা হচ্ছে জাতকের মস্তিষ্ক রেখা এবং এই মস্তিষ্ক রেখা আয়ু রেখা থেকে অনেকটা দূরে থেকে শুরু হচ্ছে। এটা স্বাধীন চেতা মানসিকতাকে ইন্ডিকেট করে থাকে। পরের অধীনে কোনোরূপ কাজ করবে না এই সমস্ত মানুষ, বা যদি আপনি চাকরি বাকরি করেন সেক্ষেত্রেও আপনার নিজস্ব চিন্তাধারা সেটা থাকবে, কর্মক্ষেত্রে নিজের ছাপ সেটি রাখার চেষ্টা আপনি করবেন, অপরের পরামর্শ গ্রহণ করার ক্ষমতা সেটি আপনার অনেকাংশে কম থাকবে। কিন্তু যদি আপনার শিরোরেখা এবং আয়ুরেখার মধ্যে অনেকটা গ্যাপ তৈরি হয়ে যায় সেক্ষেত্রে আপনার মধ্যে একটা কাঠিন্য বা জেদ এটিও থাকবে। এই জেদের জন্য আপনার জীবনে প্রচুর উন্নতি সেটাও হতে পারে, প্রচুর অবনতি, দাম্পত্য জীবনে কলহ, সংসারে অশান্তি সেটাও আসতে পারে। কিন্তু কেরিয়ারের জন্য এই জাতকের হাতে বিশেষ একটি পজিটিভ সিম্বল তৈরি হয়ে রয়েছে। কোথায় সেই সিম্বল রয়েছে দেখুন, খুব ভালোভাবে যদি আপনারা এই জায়গাটিকে দেখেন তাহলে এই জায়গায় কিন্তু পরিষ্কার একটি এই ধরনের ত্রিভুজ সেটি আপনারা দেখতে পাচ্ছেন শিরোরেখায়। শিরোরেখা থেকে মানুষের বুদ্ধিমত্তা এবং বুদ্ধিমত্তার প্রয়োগ এই বিষয়টির বিচার হয়ে থাকে। আর শিরোরেখা বিশেষভাবে প্রভাবিত হয় বৃহস্পতি এবং মঙ্গলের দ্বারা। বৃহস্পতির ক্ষেত্র এই জাতকের অত্যন্ত শুভভাবে রয়েছে, মঙ্গলের ক্ষেত্র এই জাতকের যথেষ্ট প্রমিনেন্ট এবং শুভভাবে রয়েছে। তাহলে বৃহস্পতি ভালো, মঙ্গল ভালো। মঙ্গল হচ্ছে এনার্জি, বৃহস্পতি হচ্ছে জ্ঞান।
আর শুক্র হচ্ছে স্কিল। তাহলে এই জাতকের অবশ্যম্ভাবী নিজের যে স্কিল রয়েছে সেই স্কিলকে কাজে লাগাতে হবে। এই জাতক যদি বর্তমানে মেকানিজম লাইনে চলে যায়, কারণ 27 এজ, পড়াশোনা যদি করে তাহলে আইটিআই সেক্টরে পড়াশোনা করতে পারে, কিন্তু সেটির সম্ভাবনা কম। কিন্তু এই জাতক যদি বর্তমান সময়ে কোনো প্রাইভেট সেক্টরে বা কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তির কাছে গিয়ে tape, TV, mobile, laptop, electronics আইটেমকে মেরামত করার কাজকে শেখার চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু এই জাতক অবশ্যই কৃতকার্য হতে পারবে। কারণ খুঁটিনাটি বিষয়ে জানার আগ্রহ সেটা শুক্র ভালো থাকলে হয়। আর আপনি শুক্র যেহেতু এই হাতে ভালো রয়েছে, বৃহস্পতির ক্ষেত্র যেহেতু ভালো আছে, মঙ্গল এনার্জির কারক গ্রহ, এইগুলি যেহেতু ভালো রয়েছে, তাই এই জাতকের অবশ্যম্ভাবী নিজের স্কিলকে ডেভেলপ করার জন্য আরও 2 বছর সময় অতিবাহিত করার প্রয়োজনীয়তা থাকছে। যদি জাতক এই লাইনে যায় তাহলে কিন্তু জাতক 100% পজিটিভ রেজাল্ট পাবে। এই যে 100% পজিটিভ রেজাল্ট পাবে তার ইন্ডিকেট কিন্তু এই হাতটিতে রয়েছে। কোথায় রয়েছে খুব ভালোভাবে আপনারা বিষয়টিকে বোঝার চেষ্টা করুন। এটি হচ্ছে জাতকের লাইফ লাইন। বর্তমান বয়স হচ্ছে 27, অর্থাৎ এইরূপ জায়গায় রয়েছে। কিন্তু তার ওপরে আপনি লাইফ লাইনটিকে যদি দেখেন তাহলে স্ব উপার্জিত পেশায় যুক্ত হলে সফলতা আসবে, সেই সাইন কিন্তু এই সাইন, এই ধরনের সাইন কিন্তু প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে আয়ু রেখার উপর যখন এই ধরনের রেখা তৈরি হয়ে যাবে তখন নিজের চেষ্টায় ভাগ্যের উন্নতি এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। তাহলে এই জাতকের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা সেটি নেই, এই জাতক ব্যবসা সেটিও করতে পারবে না, কিন্তু নিজের স্কিলকে ডেভেলপ করার সুযোগ এই জাতকের কাছে আসবে। বৃহস্পতি জাতকের ভালোভাবে রয়েছে। তাছাড়া রাহুর ক্ষেত্রে একটি দৈব আশীর্বাদ স্বরূপ এই রেখাটিও বর্তমান সময়ে কিন্তু অত্যন্ত প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে, যাকে মার্শাল রেখা বা লাইফ অ্যাঞ্জেল লাইন বলা হয়। এই রেখা মানেই হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ। তো স্বয়ং ঈশ্বর আমাদেরকে কোনো কিছু দেন না, কারো মাধ্যমে দিয়ে থাকেন। তাহলে এই জাতকের মাধ্যম হতে পারে তার শিক্ষাগুরু, যে তাকে এই স্কিল ভালোভাবে ডেভেলপ করার সুযোগ করে দেবে। তাহলে বর্তমান সময়ে অবশ্যই জাতকের নিজের স্কিল ডেভেলপ করার দিকে মনোযোগ হওয়ার প্রয়োজনীয়তা থাকছে। এবারে যে বিষয়টি আলোচনা করব, এই জাতকের কি ধরনের গ্রহ প্রতিকার করার দরকার রয়েছে। দেখুন, এই জাতকের যেটি প্রয়োজন সেটি হচ্ছে রবির প্রতিকার এবং শনিদেবের প্রতিকার করার দরকার থাকছে। কারণ রবি এবং শনির প্রতিকার যদি জাতক ঠিকঠাক করতে না পারে তাহলে কিন্তু যে স্কিলটি শেখার দরকার থাকছে সেই স্কিলটিকে ঠিকঠাক শিখতে পারবে না। তার কারণ হচ্ছে কঠোর পরিশ্রম বা মেহনত, এটি আমরা শনির ক্ষেত্র থেকে দেখি। তাহলে শনির ক্ষেত্রে এই আড়াআড়ি রেখাগুলিকে রিমুভ করতে হবে, সেক্ষেত্রে জাতকের পরিশ্রম করার ক্ষমতা সেটি বৃদ্ধি পাবে। আর দ্বিতীয়ত রবির প্রতিকার এই ধরন রবির প্রতিকার এই কারণে করার প্রয়োজনীয়তা থাকছে, কারণ আপনি যখনই কোনো কাজে সফলতা লাভ করতে চাইবেন তখন রবির পজিটিভ ভাইব্রেশন দরকার। তাছাড়া বর্তমান সময়ে স্কিল ডেভেলপ করার জন্য যে ব্যক্তির সান্নিধ্যে আসবে তার সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্যও রবির প্রতিকার করার বিশেষ প্রয়োজনীয়তা থাকছে। তাহলে শনি এবং রবি এই দুটি গ্রহের একত্র প্রতিকারের জন্য এই উপায়টি এই জাতক অবলম্বন করতে পারে। আর আপনাদের যাদের রবি এবং শনি খুব খারাপ অবস্থায় রয়েছে বা শনি এবং রবির নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের জীবনে পড়ছে, তারাও এই প্রতিকারটি ফলো করতে পারেন। এই প্রতিকার সম্পূর্ণ বিজ্ঞানসম্মত, সুতরাং এটি আপনারা ফলো করতে পারেন। হস্তরেখায় যে সমস্যা রয়েছে তার সমাধান রয়েছে হস্তমুদ্রায়। দেখুন, এটি সম্পূর্ণ বিজ্ঞানসম্মত। হাজার হাজার মানুষ এই প্রক্রিয়াটি কন্টিনিউ অভ্যাস করে তাদের বর্তমান সময়ের সমস্যাকে অনেকটাই দূর করতে পেরেছে। আর এই প্রতিকারটি শনি এবং রবির একত্র প্রতিকার। সাধারণত জ্যোতিষশাস্ত্রে শনি এবং রবির একত্র প্রতিকারের জন্য রক্তমুখী নীলা সাজেস্ট করা হয়, কিন্তু এটি অত্যন্ত কস্টলি, সব মানুষ এটি ধারণ করতে পারবে না। দ্বিতীয়ত, এই পরিস্থিতিতে চুনি এবং নীলা সেটিও সাজেস্ট করা হয়, তবে চুনি এবং নীলা একত্রে ধারণ করলে তার কিছু নেগেটিভ ইম্প্যাক্ট মানুষের মধ্যে পড়ে, যেটা আমি অনুভব করেছি, আপনার ভিন্ন মত হতেই পারে। কিন্তু যে প্রক্রিয়াটি আমি বলতে চাইছি, এটি যদি আপনি করেন সেক্ষেত্রে শনি এবং রবির একত্র প্রতিকার করতে পারবেন এবং কোনোরূপ সাইড ইফেক্ট বা সমস্যা সেটিও আপনার আসবে না। তাহলে কি করতে হবে এবং কি কি বেনিফিট পাবেন এই বিষয়টি ক্লিয়ার বলার চেষ্টা করছি। যদি এতক্ষণ অবধি ভিডিওতে রয়েছেন তাহলে শেষাংশটা দেখে নিন এবং আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। দেখুন, এটি হচ্ছে আপনার বায়ুমুদ্রা। এটি আপনারা প্রায় প্রত্যেকেই জানেন যারা নিয়মিত আমার ভিডিও ফলো করছেন। এটি কিন্তু শনিদেবের উপায়। এটি কিভাবে করতে হবে? আপনার বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং আপনার মধ্যমা চিত্রের ন্যায় আপনাকে পজিশন তৈরি করতে হবে। অর্থাৎ আপনার বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে মধ্যমার অগ্রভাগকে হালকা চাপ দিতে হবে এবং অন্যান্য আঙুলগুলি যেভাবে রয়েছে সেইভাবে আপনাকে নিয়মিত অভ্যাস করতে হবে। একদিনেই আপনি পারফেক্ট শেপ এটি আনতে পারবেন না, 2-4 দিন যখন কন্টিনিউ অভ্যাস করবেন তখন কিন্তু পারফেক্ট শেপ এটা আপনি নিয়ে আসতে পারবেন। তাহলে কি আপনাকে এই শেপটা নিয়ে আসতে হবে এবং যখন আপনি এই শেপটা নিয়ে আসতে পারবেন যেদিন থেকে সেই দিন থেকে কাউন্ট করবেন, অর্থাৎ কত দিন এটি করতে হবে আমি অবশ্যই একটু পরে বলছি। আর এই যে মুদ্রাটি রয়েছে এই মুদ্রাটির নাম হচ্ছে সূর্য মুদ্রা। এটি কিভাবে আপনি করবেন? এটি হচ্ছে আপনার যে অনামিকা বা রিং ফিঙ্গার রয়েছে, এই রিং ফিঙ্গারকে আপনাকে আপনার বৃদ্ধাঙ্গুষ্ঠের গোড়ায় নিয়ে আসতে হবে এবং বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে রিং ফিঙ্গারকে হালকা চাপ এটি দিতে হবে। আর অন্যান্য যে আঙুলগুলি রয়েছে তার শেপ চিত্রে যেমন রয়েছে এইরূপভাবে আপনাকে করতে হবে। এক্ষেত্রেও বলবো একদিনেই আপনার এই রকম পারফেক্ট শেপ সেটি আপনি নিয়ে আসতে পারবেন না, 2-4 দিন নিয়মিত অভ্যাস করার পরই আপনি এই ধরনের পারফেক্ট শেপ নিয়ে আসতে পারবেন। তাহলে আপনি দেখে নিন, 2-4 দিন অভ্যাস করার পর যখন আপনার সূর্য মুদ্রা এবং এই বায়ু মুদ্রা আপনি ঠিকঠাক করতে পারছেন, সেই দিন থেকে আপনাকে কন্টিনিউয়াস 28 দিন এটি অভ্যাস করতে হবে, অর্থাৎ 28 ডেজ আপনি কন্টিনিউ করবেন। কি চ্যান্টিং করবেন? চ্যান্টিং করবেন আপনি 1818 এই মন্ত্র বা এই নাম্বার আপনাকে কন্টিনিউয়াস জপ করতে হবে। কতক্ষণ করে করবেন? 28 দিন করবেন 18। এই অ্যাঞ্জেল থেরাপি মনে মনে বলবেন আর মোটামুটি প্রত্যেক দিন অন্ততপক্ষে 10 মিনিট করার চেষ্টা করবেন। যদি 10 মিনিটের বেশি করতে পারেন ঠিক আছে, কিন্তু 10 মিনিট এটা আপনি ফলো করার চেষ্টা করবেন। যদি আপনি নিয়মিত এটা করতে পারেন সেক্ষেত্রে শনি এবং রবির প্রতিকার আপনি বাড়িতে বসেই করতে পারবেন। আপনার হাতে শনির ক্ষেত্রে যে এড়ো রেখাটি রয়েছে সেটি ক্রমশ মুছে যাবে, আর রবির ক্ষেত্রেও যে অশুভ সাইনটি আপনার হাতে তৈরি হয়ে রয়েছে সেই অশুভ সাইন আস্তে আস্তে রিমুভ হবে, এটি কিন্তু প্রমাণিত। আপনি এই অভ্যাসটি করে দেখুন, আপনি এর সুফল অবশ্যই পাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।